দু পিস মাটন দেওয়া থাকে।
ইলিশ মাছ আছে, Chingri Malaikari, কাতলা, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল,
মাছ এতক্ষণ পর্যন্ত যা যা খেয়েছি সব কটা সুপারহিট।
পমফ্লেট মাছ, এটা পোলাও, পাপড়, এটা পটল চিংড়ি, এটা শুক্তো,
পাবদার সাইজটা তোমরা জাস্ট দেখো। এটা রয়েছে মাটন।
মাটন,
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকটা হলো চাইনিজ খাওয়া দাওয়া, আজকে তোমাদের দেবো একটা ভালো ভাতের হোটেলের খোঁজ। আর আজকে আমি চলে এসেছি ফরতাবাদ যুবতীর্থ মোড়ে। কোথায় চলে এসেছি? Adarsha Hindu hotel. আর এখান থেকে আজকে খাওয়া দাওয়া করবো আর তোমাদের দেখাবো যে এখানকার খাওয়া দাওয়া কেমন। এটা হচ্ছে Sanjit da r Hotel, যেটা Adarsha Hindu hotel নামে পরিচিত। তো এই হোটেলের এদের আরেকটা আলাদা রেস্টুরেন্টের ব্রাঞ্চ আছে, তো আমরা আজকে সেখানেই যাবো। ফার্স্টে আমরা এসেছিলাম এখানে, বাট এখান থেকে আমরা যাবো রেস্টুরেন্টে, কারণ ভিডিও বানাতে গেলে একটু ভালো জায়গা দরকার যেখানে মানে ভালোভাবে বসে ভিডিওটা বানাতে পারবো। এখানে খুব এখন রাশ চলছে, অনেক মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করছে, তো এখানে আমি ভালোভাবে ভিডিওটা বানাতে পারবো না। তো তাই জন্য আমি এই মুহূর্তে এখন যাবো এদের যে আরেকটা রেস্টুরেন্টের ব্রাঞ্চ রয়েছে সেখানে। তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, তোমরা যদি Adarsha Hindu হোটেলে খাবার খেতে চাও কিন্তু একটু ভালো অ্যাম্বিয়েন্সে বসে, ভালো এসির মধ্যে বসে, তাহলে তোমরা অবশ্যই চলে আসতে পারো ওনাদের একটা second branch Tula's kitchen and ক্যাফেতে। তোমরা যদি এই রেস্টুরেন্টে আসতে চাও তো তোমাদেরকে প্রথমে নামতে হবে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। তো সেখান থেকে যে কোনো অটো বা টোটোওয়ালাকে যদি তোমরা বলো যে আমরা তুলাস কিচেন Adarsha Hindu হোটেলের যে রেস্টুরেন্ট ব্রাঞ্চ আছে সেখানে যাবো, তাহলে তোমাদের ডাইরেক্ট সেখানে নামিয়ে দেবে। আর এখানে তোমাদের লোকেশনটা আমার ভালো করে দেখিয়ে দিচ্ছি, এখানে লেখাই আছে, এটা পজ করে একবার দেখে নিও ভিডিওতে। আর এছাড়া ডিটেল অ্যাড্রেস তো আমি অলরেডি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। চলো ভেতরে গিয়ে দেখা যাক, চলো আসো। খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। এবার চলো তোমাদের ডাইরেক্ট কিচেনে নিয়ে যাই। এটা হচ্ছে এনাদের কিচেন এরিয়া, বেশ ভালোই সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখন আপাতত রান্নার কাজ হচ্ছে না, কারণ রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এটা বিরিয়ানি রয়েছে, আবার দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে বিরিয়ানি এদের। এটা কি রয়েছে?
এটা শুক্তো, হ্যাঁ, এটা পটল চিংড়ি, ডাল, মাছের মাথা ডাল, হুম, আর এদিকে আছে চিকেন আছে,
মাছের মাথা দিয়ে চিকেন রয়েছে,
এটা আছে Chingri Malaikari, এটা পোলাও, সন্তি পোলাও, ভেজ ডাল, এই আলু পোস্ত, এটা আছে পাবদা মাছের ঝাল, ইলিশ মাছ, পমফ্লেট মাছ, কাতলা, হচ্ছে আপনার শাক ভাজা, দই পটল, পনির,
চিংড়ি মাছ, যারা ভেজ খায় তাদের জন্য পনির।
হ্যাঁ
এটা রয়েছে মাটন।
মাটন,
কি রয়েছে এটা?
আমের চাটনি,
তো এই দাদা এখানে রান্না করে। তো তুমি এখানে কত বছর ধরে কাজ করছো তাও?
আমি তো এখানে দু বছর কাজ করছি।
মানে
এ দোকানটা দু বছর হয়নি, আমি ও দোকানে কাজ করতাম, ওখান থেকে এখানে। এটা আমাদের পয়লা উদ্বোধন হয়েছে।
তো এখানে স্পেশাল কি কি পাওয়া যায়?
স্পেশাল চাইনিজ থেকে বাঙালি থেকে সব কিছু,
আর ওই দোকানটাতে তো শুধু তো বাঙালি খাবার।
বাঙালি বাঙালি।
ঠিক আছে,
শাক ভাজা, সালাদ, শুক্তো, ডাল, পটল চিংড়ি, মাছ, মাংস, চাটনি, মিষ্টি, আলু ভাজা, পাঁপড়।
তো চলো খাবার এসে গেছে, এবার খাওয়াটা স্টার্ট করি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কিছুই রয়েছে, শুক্তো রয়েছে, ডাল, এটা রয়েছে পটল চিংড়ি, আর এই যে আইটেমটা তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে দই পটল। এটা এই থালির সাথে আসবে না, এটা আলাদা করে নেওয়া হয়েছে। এটা রয়েছে মাটন, এটা রয়েছে চাটনি, মিষ্টি। চল খাওয়াটা স্টার্ট করি। আমি ভাতটা ভেঙে নিই, ফার্স্টে স্টার্ট করবো শাক ভাজা দিয়ে। এবং শাক ভাজা, এটা রয়েছে কলমি শাক ভাজা। তো চলো, এটা I think মৌরি আর মেথি দিয়ে ভাজা হয়েছে শাকটা, শুকনো লঙ্কা মেথি মৌরি দিয়ে, দারুণ লাগছে। এবার খাওয়া যাক ডাল। সরি, বাঙালিদের নিয়ম অনুযায়ী সবার ফার্স্ট শুক্তো দিয়ে খেতে হয়, তো শুক্তো, তো এই শুক্তোটা আমরা নিয়ে নিয়েছি। তো শুক্তোর মধ্যে যেরকম থাকে সেরকম ডাঁটা, করলা, গাজর, আলু, পেঁপে, বড়ি, এটা দুধ দিয়ে বানানো। I think দুধ শুক্তোর মধ্যে লাগছে, খেয়ে বলতে পারবো যে কিরকম লাগছে। চলো শাক ভাজাটা খেয়েই বুঝতে পেরেছিলাম এখানে প্রতিটা খাবার কেমন হতে চলেছে। দারুণ লাগছে, হালকা মিষ্টি হালকা তেতো, দারুণ। শুক্তো যেরকম হয়ে থাকে, কিন্তু এটার মানে এত সুন্দর ফ্লেভারটা হয়েছে না, মুখটা পুরো একদম ছেড়ে যাচ্ছে, প্লাস তার সাথে খেতে দারুণ লাগছে। এতক্ষণ পর্যন্ত যা যা খেয়েছি সব কটা সুপারহিট। যেরকম নাম শুনে এসেছিলাম না, একটা ভুল কিছু শুনিনি, সত্যি খাবারের টেস্ট আছে, তাই জন্য এত মানুষ আসে এখানে। আমাদেরকে দামই বলা হয়নি, এতক্ষণ ধরে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এই যে এই আইটেমটা, এই আইটেমটা তোমরা যদি বাদ দিয়ে দাও, এই আইটেমটা বাদ দিয়ে যে আইটেমগুলো রয়েছে, ডাল, শুক্তো, পটল চিংড়ি, মাটন, চাটনি, রসগোল্লা, স্যালাড, শাক ভাজা, যা যত আইটেম রয়েছে তার সাথে যে কোনো একটা চয়েসে তোমরা মাছ পাবে, পাবদা মাছ বা চিংড়ি মাছ বা কাতলা মাছ, যে কোনো একটা পাবে তোমরা। তো এত কিছু নিয়ে তোমরা যদি এটার দাম গেস করো কত হতে পারে, তোমরা গেস করো কত হতে পারে। তোমরা যারা যারা জানো না তারা কমেন্টে লেখো তো কত টাকা দাম হতে পারে এই থালিটার। তোমাকে জিজ্ঞাসা করছি, ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করি কত টাকা হতে পারে তোমার গেস?
আহ, দেখে মনে হচ্ছে সাড়ে ছশো থেকে সাতশো।
সাতশো। এটার দাম মাত্র three forty nine. Three forty নাইনের মধ্যে তোমরা এত কিছু আইটেম দিয়ে প্লাস পাবদা মাছ প্লাস মাটন সব কিছু পেয়ে যাবে। তো নেক্সট যেটা নিয়ে নেবো সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, প্রচন্ড ঘন ডালটা, আর তার সাথে একটু ঝুড়ো আলু ভাজা নিয়ে জাস্ট ডালটা খেয়ে যেটা প্রথমে আমি ফিল করলাম, মানে হচ্ছে তোমরা কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলা বাড়ির লোকেদের জন্য যেরকম মাছের মাথা দিয়ে ডাল হয় না, ঠিক সেরকম টেস্ট, দারুণ লাগছে। তো নেক্সট যেটা আমরা খাবো সেটা হচ্ছে পটল চিংড়িটা। তো পটল চিংড়িতে ভাতটা মেখে নিই, এরকম সাইজে ছোটো ছোটো চিংড়ি মাছ যেরকম থাকে সেরকম তরকারিতে পটল চিংড়ি। এটার একটা গ্রাস তোলা যাক।
হুম, এটার মধ্যে একটা ভালো পরিমাণে পুরো চিংড়ি মাছের ফ্লেভার রয়েছে, দারুণ লাগছে। তো তোমরা কি ভাবছো থ্রি ফর্টি নাইনের কম্বো মাটন পাবদা রয়েছে, পাবদার সাইজ হয়তো ছোটো হবে, বাট না, পাবদার সাইজটা তোমরা জাস্ট দেখো। তো পাবদাটা পাতে নিয়ে নিয়েছি, একটু গ্রেভি রয়েছে, একটু গ্রেভিটা দিয়ে মাখিয়ে নিলাম। চলো, ঘরে যেরকম মাছের ঝাল হয় বা মাছের গ্রেভি যেরকম বানানো হয় পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে, সেরকম টাইপের প্রিপারেশন এটা। আর এটার মধ্যে একটু গরম মশলাটার পরিমাণটা একটু বেশি লাগলো, বাট হ্যাঁ ভালো লাগলো। এতক্ষণ পর্যন্ত যে কটা আইটেম খেয়েছি সব কটা সুপারহিট। আর তোমাদের পাবদাটা ভেঙে দেখা একটু, একদম ফ্রেশ মাছ। চলো মাছটা একটু শুধু ফার্স্টে খেয়ে দেখি। হুম, মাছটা ফ্রেশ আছে। নেক্সট নিয়ে নিচ্ছি একটা স্পেশাল ভেজ আইটেম, যেটা হচ্ছে দই পটল। এই আইটেমটা এদের থালির সাথে আসে না, এটা ভেজ থালির সাথে আসে। চলো তো পটলটা ফার্স্টে ভেঙে নেবো, ভাতের সাথে মাখিয়ে নিই গ্রেভিটা। চলো, এটা কি খেয়ে নিলাম ভাই, এরকম পটলের রেসিপি তোমরা যারা পটল খাও না না তারা অন্তত এখানে এসে একবার এই পটলটা আবার ট্রাই করবে, আলাদাই খেতে। I think এটা দুধের গ্রেভি দিয়ে বানানো, দুধ দিয়ে I think দই দিয়ে, আর উপর দিয়ে ঘিয়ের একটা ভালো ফ্লেভার আসছে, অসাধারণ। এই যে পটলের আইটেমটা, এটা এক প্লেটে চার পিস থাকে, আশি টাকা দাম। দাদা রিকোয়েস্ট করে হাফ নেওয়া করেছি দু পিস, তোমরা আসলে এখানে চার পিস পাবে, যেটার দাম আশি টাকা। লাস্টে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার তোমার সবার ফেভারিট মাটন। মাটনের পিসগুলো দেখো, এরকম এক একটা পিস, সুন্দর সুন্দর দুটো পিস দিয়েছে, তার সাথে এরকম চর্বি তো এমনি দেওয়াই থাকে। চলো খাওয়া যাক। তো তোমরা কে কে করো আমি ঠিক জানি না, বাট আমি যখনই বাড়িতে মাটন রান্না হয় না, মাটনের ঝোল তার সাথে ভাতের সাথে একটু লেবু দিয়ে খেতে আর সাথে একটু পেঁয়াজ, আলাদাই লাগে। ফার্স্টে গ্রেভি দিয়ে খেয়ে গ্রেভিটা কেমন লাগছে, দারুণ। আর এখানে এরা এটা দেশি খাসি ইউজ করে, আমি যেটা জিজ্ঞাসা করে জানতে পারলাম, রেয়াজি খাসি না, দেশি খাসি ইউজ করে। পুরো প্রপার পিঙ্কিস মাটন যেটাকে বলে না, সেরকম। তোমাদের লোভ লাগছে নিশ্চয়ই এই মুহূর্তে এখন দেখে। এখানে পিসটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। মাটনটা প্রচণ্ড সফট, বেশি কথা বলবো না, মাটন দিয়ে ভাত দিয়ে শুরু করি। টপ নচ, মানে এটা প্রথম থেকে দেখেই লোভ লাগছিল যে কখন মাটন অবধি যাবো, কখন মাটন অবধি যাবো। এখন এসে বুঝতে পারছি ওয়েটটা সার্থক হয়েছে, দারুণ। বাঙালিদের ঘরে ঘরে যেদিনকে মাটন হয় না, সেদিনকে তার সাথে এরকম আমের পাতলা চাটনিটা থাকাটা ম্যান্ডেটরি। চাটনিটা হচ্ছে প্রপার হালকা মিষ্টি আর আমের চাটনি, তোমরা জানো রিচ খাওয়ার পর আমের চাটনিটা মানে কি লেভেলের লাগে।
খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট কি আইটেম নিচ্ছি সেটা নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, তোমার কেমন লাগছে খেয়ে বলো?
খুব ভালো লাগছে।
সব কটা খাবার কেমন লাগলো?
আমি সব তো খাই না, আমি শাক খাইনি, শুক্তো খাইনি, কেন আমি দুটো খাই না। ডালটা খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। পটল চিংড়িও ভালো লেগেছে। এক্সট্রা আইটেম যেটা ছিল দই পটল, সেটাও খাচ্ছি, খুব ভালো লেগেছে। পাবদা মাছটাও খুব ভালো হয়েছে, মাটনটা ভালো লেগেছে, মাটনটাও ভালো লেগেছে।
হালকা ঝাল ঝাল আছে না?
হ্যাঁ, আমার একটু স্পাইস পছন্দ, তাতে আমার কোনো অসুবিধা নেই স্পাইস নিয়ে, তো আমার খেতে বেশ ভালো লেগেছে। এখানে যে কটা আইটেম খেয়েছি আমার সব কটা আইটেমই ভালো লেগেছে।
আমি এখানে কথা বলে নেবো এই রেস্টুরেন্টটার যে এই মুহূর্তে যে ওনার, তো তার সাথে, মানে সঞ্জিত দার যে ছেলে তার সাথে কথা বলে নি। এই রেস্টুরেন্টটা কতদিন হলো চালু হয়েছে?
এটা পয়লা বৈশাখের দিন না, সেদিনকে আমাদের ওপেনিং হয়েছে, সেদিন থেকে এই বছরে।
এই বছরে? রেসপন্স কিরকম এই রেস্টুরেন্টটা?
অ্যাভারেজ ভালো, ঠিকঠাক আমার।
তো ওই হোটেলে তো আরো অনেক বেশি ভিড় হয়।
হ্যাঁ, ওই হোটেলে তো যেটা শুরু ওখানে ঠিক আছে, ওটা ওখানে, আর ওটা একদম বাইপাসের উপরেই একদম।
হ্যাঁ, ও প্রচুর রাশ, আমি তো আসার সময় দেখেই আসলাম।
এখানে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য আর একটু বেটার এক্সপিরিয়েন্স করার জন্য ওখানকার জিনিস আর ওখানকার জিনিস তো রান্না হয়তো কোয়ালিটি একই পাবে, কিন্তু সার্ভ বা একটা এসি নেই ওখানে, ঠিক আছে, এখানে এসি আছে। বা তাছাড়া মাল্টি কুইজিন রেস্টুরেন্ট এটা, এখানে বাঙালিয়ানা পাবে, চাইনিজ পাবে, কন্টিনেন্টাল পাবে, সবকিছুই পাবে। এখানে মকটেলস পাবে।
লোকেশনটা আবার বলে দাও।
এটা এই লোকেশনটা হচ্ছে গড়িয়া স্টেশন, মধ্যবালিয়া। আমাদের ওই দোকান থেকে ওই পাঁচশো মিটার মতো দূরে। আমাদের ওই দোকান থেকে আসলে ওখান থেকে এখানে নিয়ে চলে আসা হয়। গড়িয়া স্টেশন থেকে বাই ওয়াকিং ডিস্টেন্স পাঁচ সাত মিনিট। সব জায়গা থেকেই একটা জায়গায় বলবেন মধ্যবালিয়া আসুন, মধ্যবালিয়া দুর্গাপুজোর প্যান্ডেলের কাছে, একদম প্যান্ডেলের সামনেই আমাদের দোকান। Thank you. ঠিক আছে।
তো নেক্সট যেটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে এদের মাটন বিরিয়ানি আর চিকেন চাপের কম্বো। এখানে যদি তোমরা মটন বিরিয়ানিটা আলাদা নাও, যেটার দাম পড়বে তোমাদের দুশো আশি টাকা, আর চিকেন চাপটা আলাদা করে নিলে দাম পড়বে একশো টাকা, টোটাল তিনশো আশি টাকা। কিন্তু তোমরা যদি এখানে এখানে এদের কম্বোটা ট্রাই করো বা কম্বোটা নাও, তাহলে এই টোটাল জিনিসটা তিনশো আশি টাকাটাই তোমাদের পড়বে দুশো নিরানব্বই টাকা। ফার্স্টে মাটন বিরিয়ানিটা তোমাদের দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ এদের দু পিস মাটন দেওয়া থাকে, ছোট পিস থাকলে, এখানে যেহেতু একটু ছোট পিস রয়েছে তাই ভেঙে গেছে। তো টোটাল এদের এখানে এক পিস দেওয়া থাকে, যেটা দুশো গ্রামের পিস হয়, বড় পিস হয়। আজ মাটনটা সেরকম পাইনি বলে তাই ছোট ছোট পিস পেয়েছে, তো সেইগুলোই দিয়েছে। তো তোমাদের ফার্স্ট আগে চালের কোয়ালিটিটা দেখিয়ে দিই, এদিকে আসো। বেশ ভালোই লং গ্রেন রাইস, এরকম সাইজের একটা আলু থাকবে। দেখা যাক এটা ভেতর পর্যন্ত মশলা ঢুকেছে কিনা। ভালোই সফট রয়েছে। এবার রাইসটা খাওয়া যাক। ঘিয়ের খুব ভালো স্মেল আসছে, দেখে মনে হবে লাইট বিরিয়ানি, বাট মশলা ভালো পরিমাণে রয়েছে। আমার মাটন বিরিয়ানিটা ট্রাই করো, এটাও ভালো খেতে, দারুণ খেতে। আলুটা বেশ দারুণ সফট আছে, একটা ওয়েল কুকড আলু, আর ভেতর মধ্যে মশলা গেছে, খুব ভালো বিরিয়ানি করে। তো একটু চিকেন চাপের গ্রেভি দিয়ে খাই।
গ্রেভি। চিকেনের পিসটা দেখো, বাপরে বিশাল সাইজ। একশো টাকায় এত বড় পিস চিকেনের, মানে ফুল থাই। একটা চিকেনকে চার পিস করলে যেরকম পিস হয় না, তার চার ভাগের এক ভাগ এটা। চিকেনটা যথেষ্ট সফট, একদম হোয়াইট চিকেন। চলো একটু চিকেন চাপে গ্রেভি নিয়ে মেখে, কাজু বাটা আর চারুমগজের ভালো একটা ফ্লেভার আছে চিকেন চাপটার মধ্যে। চিকেন চাপটা মারাত্মক জুসি, মাটনটাও ভালো পরিমাণে সফট। চলো মাটনটা নিয়ে কিছু বলার নেই, তোমাদের অলরেডি আমি থালিটা যখন খাচ্ছিলাম তখন তোমাদের দেখিয়ে দিয়েছি মাটনের কোয়ালিটি, প্রপার দেশি খাসি ইউজ করে। তো এত কিছু খাবার হজম করতে কিছু তো লাগবে, মশলা থামস আপ নিয়ে নিয়েছি। সব কটা খাবার মাইন্ড ব্লোয়িং, অনবদ্য। সঞ্জিতদার হোটেলে যে খাবারগুলো তোমরা দেখো, নতুন নতুন আইটেম অ্যাড হয়েছে, কাঁকড়া, চিকেন, দেশি চিকেন বা এই সমস্ত যত ধরনের অনেক ধরনের মাছের আইটেম আছে, সেগুলো তোমরা যদি এখানে বসে খেতে চাও না তাহলেও পেতে পারো। ওনাদেরকে বললে ওনারা ওখান থেকে এখানে এনে দেয়। সেটা হচ্ছে দেশি মুরগি, কি লোভ লাগছে। চলো, তো দেশি মুরগি এরকম চার পিস থাকে, দেশি মুরগি দিয়ে মাটন বিরিয়ানি, এই কম্বোটা কেউ কোনোদিনও ট্রাই করেনি, আমি ট্রাই করছি। আর দেশি মুরগিটা এখানে স্কিন সমেত রাখা হয়, দেখতে পাচ্ছ এদের স্কিন দেখো। চলো, হুম, এটা একটু ঝাল ঝাল আছে। তো তোমাদের দামটা বলা হয়নি। এই দেশি মুরগিটা এখানে চার পিস থাকে, তার সাথে দু পিস আলু থাকে। এটার দাম হচ্ছে টু হান্ড্রেড রুপিস। তো তুলাস কিচেন থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি আমরা। খাবারগুলো সবকটাই খুব দুর্দান্ত ছিল, তোমাদের যেমন দেখিয়েছি। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে এখানকার স্টাফেদের বিহেভিয়ার খুবই ভালো ছিল। তো তোমাদের সাপোর্টে আজকে আমার চ্যানেল তিনশো প্লাস সাবস্ক্রাইবার ক্রস করে গেছে। তো তোমরা এভাবেই আমাকে আরো সাপোর্ট করতে থাকো। তো তোমাদের সাপোর্ট পেলে আমি আরো মোটিভেট হবো, আরো ভালো ভালো জায়গার আমি খাবার দেখাবো তোমাদেরকে। আর তোমরা চ্যানেলের সাথে থাকো, তাতে আমি আরো বড় একটা চ্যানেল ক্রিয়েট করতে পারি তোমাদের সাহায্যে। তোমরা যদি এখনো পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে মেক শিওর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো বাই। স্টার্ট। তোমরা ওদেরই একটা ব্রাঞ্চ, সরি ওনাদেরই একটা ব্রাঞ্চ, সরি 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 তো তোমরা যদি মানে মধ্যবালি অঞ্চলে তোমরা যারা এখানে মধ্যবালি তাহলে তো তোমরা যদি এই এগুলো কি জিনিস, বিরিয়ানির সাথে এইগুলো মানায় না।